ঢাকা থেকে কুড়িগ্রামের ফুলবাড়ীতে গ্রামের বাড়ি গিয়েও রক্ষা হলো না আওয়ামী লীগ নেত্রী দোলনা আক্তারের। বয়স ২৭ বছর। রোববার ১৬ ফেব্রুয়ারি রাত ৮টার দিকে তাকে নিজ গ্রাম থেকে গ্রেপ্তার করেছে ফুলবাড়ী থানা পুলিশ। গ্রেপ্তার দোলনা আক্তার সাবেক কেন্দ্রীয় ছাত্রলীগ নেত্রী ও আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির বন ও পরিবেশ বিষয়ক উপকমিটির সদস্য। তিনি ফুলবাড়ী সদর ইউনিয়নের কবির মামুদ গ্রামের দুলাল হোসেনের কন্যা। পুলিশ জানায়, শেখ হাসিনার দেশত্যাগের পর দোলনা আক্তার ঢাকার বিভিন্ন জায়গায় আত্মগোপনে থাকেন। সম্প্রতি ঢাকাসহ সারা দেশে ডেভিল হান্ট অভিযান শুরু হওয়ায় গ্রেপ্তার এড়াতে গ্রামের বাড়ি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলায় চলে যান তিনি। গোপন সংবাদের ভিত্তিতে কেন্দ্রীয় আওয়ামী লীগ নেত্রী গ্রামের বাড়িতে আত্মগোপনের খবর পেয়ে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। ফুলবাড়ী থানার ওসি মামুনুর রশিদ কালবেলাকে জানায়, কেন্দ্রীয় আওয়ামী লীগ নেত্রী দোলনা আক্তার ৪ আগস্ট ফুলবাড়ীতে ছাত্র জনতার আন্দোলনের হামলার ঘটনার দায়ের মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আগামীকাল সোমবার সকালে তাকে আদালতের মাধ্যমে কুড়িগ্রামে জেল হাজতে পাঠানো হবে।